নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি রয়েছে সাগরের মৃত্যুঞ্জয়নগর থেকে। মৃত্যুঞ্জয়নগর বাজারে সার্বজনীন শ্রী শ্রী গণেশ দেবের পূজা ও মিলন মেলা, সেই উপলক্ষে বেশ কয়েকদিন ধরে এখানে অনুষ্ঠান হবে এবং তার পাশাপাশি আজকে রয়েছে বিভিন্ন ধরনের যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। বিশেষ করে আজকে দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থী তারা এখানে বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। জাস্ট সংখ্যাটা একবার দেখুন, এত সংখ্যক শিক্ষার্থী তারা আজকের বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থী। আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে গণেশ পূজা, গণেশ দেবের পূজা ও মিলন মেলা দু হাজার পঁচিশ উপলক্ষে। আমরা এই মুহূর্তে রয়েছে সাগরের মৃত্যুঞ্জয়নগর বাজার সংলগ্ন গণপতি সংঘ, তাদের পরিচালনায় বেশ কয়েকদিন ধরে তাদের অনুষ্ঠান চলছে। সেই অনুষ্ঠান উপলক্ষে এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থী তারা তাদের এই যে বসে আঁকোর প্রতিযোগিতা, সেই অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতা চলছে একদম বিকেলবেলা থেকে। তো বিকেলবেলা থেকে অনুষ্ঠান শুরু হলো, এখন পর্যন্ত চলছে প্রায় ঘন্টাখানেক ধরে এই অনুষ্ঠান। এই প্রতিযোগিতায় তারা কিন্তু হাজার হাজার শিক্ষার্থী তারা অংশগ্রহণ করেছে। এই দৃশ্যটা সত্যি এত সুন্দর লাগছে যেটা আপনাদের সামনে শেয়ার করে না করে পারলাম না। দেখতে পাচ্ছেন আমার পেছনে কত সংখ্যক শিক্ষার্থী রয়েছে, আর সেই মুহূর্তটা আপনাদের সামনে সরা আর সেই মুহূর্তটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি আমি। দেখতে পাচ্ছেন আমার পেছনে কত শিক্ষার্থী, আর তার পাশাপাশি যে হচ্ছে পুজোর মণ্ডপ, এই হচ্ছে পুজোর মণ্ডপ, বাবা গণেশ দেব তার আরাধনা করে থাকার মৃত্যুঞ্জয়নগর বাজার সংলগ্ন গণপতি সংঘ। বেশ কয়েকদিন ধরে অনুষ্ঠান রয়েছে, সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা, তার পাশাপাশি অঙ্কন প্রতিযোগিতা, নৃত্যশীল ড্যান্স একাডেমি রয়েছে, তারপরে বারোই বৈশাখ রয়েছে খরাজ মুখার্জি নাইট, আর তেরোই বৈশাখ রয়েছে স্বর্ণদ্বীপ মিউজিক্যাল অর্কেস্ট্রা। তো প্রতিটি অনুষ্ঠান কিন্তু খুব ভালোভাবে এখানে তারা গত বছরও হয়েছিল আমরা জানি, এবছরও কিন্তু বিশেষ বিশেষ অনুষ্ঠান রয়েছে। যেমন এই যে এখানে একটু তো দেখালাম আপনাদেরকে বসে আঁকো প্রতিযোগিতা চলছে। তো তার পাশাপাশি আরেকটা জিনিস অভিনব যে বিষয় সেটা হচ্ছে ফুলের তোড়া তৈরি। ফুলের তোড়া কিভাবে তৈরি হয় সেটা নিশ্চয়ই জানেন। ভূর্জের স্তবক, বাড়ির মায়েরা তারা এখানে ফুল নিয়ে এসছেন, তো সেই ফুল এখানে তাদের নিজেদের শিল্প নিজেদের কৌশলে খুব সুন্দর সুন্দর যে এখানে
একটা হচ্ছে কমার্শিয়াল,
ফুলের তোড়া, সেই ফুলের তোড়া তৈরি করার কাজ কিন্তু চলছে।
ডিজাইন শিখতে পারবে, যেমন ধরো interior design, fashion design, car motor design, এই লাইনগুলোতে তোমরা যেতে পারবে। এটা উচ্চ
আর এর পাশাপাশি রাস্তায় কিন্তু আলপনা তৈরির কাজ চলছে, সেটাও একবার আপনাদের দেখাই। দেখুন রাস্তায় গেলে কিন্তু রাস্তা, এই যে রাস্তা রয়েছে সেই রাস্তায় আলপনা তৈরির কাজ চলছে।
যেতে চাও
এই দেখতে পাচ্ছেন অফিসিয়াল যারা রয়েছেন তারা এখানে বসে রয়েছেন, সেটাও আমরা দেখতে পাচ্ছি।
মেলা মানেই মিলন ক্ষেত্র, সেই মিলন ক্ষেত্রের জায়গাটা কিন্তু সত্যি খুব ভালো লাগছে। আর আপনাদের এবার নিয়ে যাব, যারা এই মুহূর্তে live এ আছেন তাদের তো অবশ্যই দেখাবো। রাস্তায় কিন্তু বসে বুঝতে পারছেন আলপনা তৈরির কাজ কিন্তু চলছে।
যেমন কিছু কিছু জন আমি দেখেছি পেন্সিল কালার করেছে। ড্রয়িং কম্পিটিশনে পেন্সিল কালার করা যাবে না, কালার পেন্সিল না, পেন্সিল স্কেচ, পেন্সিল স্কেচ করা যায় না।
রাস্তার ওপরে এই যে আলপনা, সেই আলপনা তৈরির কাজ করছেন এই যে এই ভাই সুশান্ত দাস কমেন্ট করেছেন এটা কোথায়? এটা হচ্ছে সাগরের মৃত্যুঞ্জয়নগর বাজারের কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছেন আলপনা তৈরির কাজ চলছে, খুব সুন্দর লাগছে এই মুহূর্তটা। এখানে আমি হিসাব করে বলে দিতে পারি কজন রয়েছে। আমি যদি এখান থেকে শুরু করি, ফার্স্ট ওয়ান এটা, এবং এই রাস্তা জুড়ে আপনারা যত দূর দেখতে পাবেন এই রাস্তাটা ভেতর দিয়ে চলে গেছে নগর বাজার, বাজারের মধ্য দিয়ে পুরো সোজা চলে গেছে। এই রাস্তায় বসে তারা আলপনা তৈরির কাজ করছে। এখানে একজন, তোমার নাম কি? স্বর্ণপ্রভা দাস। বাড়ি কোথায়? বাহ, খুব সুন্দর, সাদা এবং লাল রঙের কালার দিয়ে আলপনা ডিজাইন। তোমার নাম কি? উর্মিলা মান্না। বাড়ি কোথায়? খুব সুন্দর কিন্তু হচ্ছে, সাদা রঙের উপরে শুধু, না আর কি রং দেবে? শুধু সাদা রং। বাহ। নেক্সট, সাদা এবং লাল রঙের উপরে। তোমার নাম কি? সুদীপা হাজরা। বাড়ি কোথায়? কয়লাপাড়া। বাহ, খুব সুন্দর। সম্ভবত মা লক্ষ্মীর পায়ের একটা কোনো ডিজাইন, তাই তো? লক্ষ্মী পুজোর সময় আমরা যেভাবে ডিজাইনগুলো করি, খুব সুন্দর লাগছে। আর যারা দেখছেন এই মুহূর্তে অনলাইনে সরাসরি, তাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। ভাই তোমার নাম কি? আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু, শুধু সাদা রং, বাহ খুব সুন্দর। এদিকে একটা আলপনা আমরা দেখতে পাচ্ছি। তোমার নাম কি গো? বাড়ি কোথায়? শুধু সাদা রং দিয়ে? বাহ, খুব সুন্দর।
এটা আমি
এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটু খুব সুন্দর। তোমার নাম কি? সঙ্গীতা বেরা। বাড়ি কোথায়? আচ্ছা, শুধু সাদা না লাল রং মাঝখানে আছে?
স্যারের ড্রয়িং গুলো সবাই দেখো।
লাল রংটা হবে পুরোটা। এইদিকে আরো চলছে। বাহ, শুধু সাদা রং নাকি? আচ্ছা, হালকা রেড ব্যবহার হবে। বাহ, খুব সুন্দর। তোমার নাম কি? সুনন্দা মাইতি। ঠিক আছে। আমি যদি ওদিক থেকে হিসাব করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এখানে তোমাকে একটা জিনিস দেখতে হবে, সাবজেক্ট হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ডে কালার তোমাকে করতে হবে।
নয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করছে সাদা লাল রঙের উপরে। এখানে দেখতে পাচ্ছেন আবারও একটা সাদা আর লাল রং ব্যবহার হয়েছে, খুব সুন্দর। তোমার নাম কি? সঞ্চিতা দাস। বাড়ি কোথায়? দক্ষিণ হারাধনপুর থেকে। এখানে আলপনা আঁকার কাজ চলছে। এই যে ডিজাইন তৈরি করা কাজ, এটা কিন্তু চলছে অনেক দূর। তো দেখতে পাচ্ছেন, এক এক করে দেখুন, আমি নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যত দূর, মানে আমার পেছনে দেখতে পাচ্ছেন যত দূর, ওরাও পেছনে আঁকছে, আবার সামনে দেখতে পাচ্ছেন যারা এখানে রয়েছে তারা কিন্তু আঁকছে। এখানে এগারো বারো
তারপর স্যার যাবেন, স্যার
অনেকেই আছে, পুরো রাস্তা জুড়ে এইভাবে কিন্তু আলপনা আঁকার যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা
খাতা নেওয়ার পরে উঠবে, প্রত্যেকে বসে থাকবে নেওয়ার পরে আসন ত্যাগ করবে, তার আগে উঠবে না।
দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে।
আমরা যাচ্ছি খাতা নেবো, যে যেটা নিজের জায়গায় বসে থাকবে, ঠিক আছে?
sagardwip এ অনেক ধরনের প্রতিযোগিতা হয়, কিন্তু এই প্রতিযোগিতা দেখে সত্যি খুব ভালো লাগছে।
যেটা নিজের জায়গায় বসে থাকবে। একটি ঘোষণা, সবাই মন দিয়ে শুনবে। প্রত্যেক বছরের মতো বিগত বছরগুলিতেও আমরা যেভাবে করেছি, বর্তমান বছরও ঠিক একইভাবে আমাদের এই মেলার পরিসমাপ্তি দিনে ঠিক বিকেল পাঁচটার সময়, অর্থাৎ আজকে চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ বিকাল পাঁচটার সময়
দেখতে পাচ্ছেন এই নিয়ে এখানে প্রায় একদম মৃত্যুঞ্জয়নগর বাজারের দিকে যেতে যে রাস্তাটা, সেই রাস্তায় কিন্তু এইভাবে বসে কিন্তু কাজ চলছে।
অর্থাৎ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ
এখানে দেখতে পাচ্ছি সাদা সাদা এবং লাল রং ব্যবহার হয়েছে। ভালো আছো? বাহ।
প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, তৎসঙ্গে আমাদের বিভিন্ন সাংস্কৃতিকমূলক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে।
এদিকে দেখতে পাচ্ছি সাদা, গোলাপি আর সবুজ তিনটে রং ব্যবহার হচ্ছে। এটাও কিন্তু এখন তৈরি চলছে কাজ।
তারিখে বিকেল পাঁচটার সময় দেওয়া হবে আমাদের এই প্রাঙ্গণ থেকে।
বাহ, শুধু সাদা রঙের ওপরে কাজ।
প্রতিযোগী এবং
বাহ, খুব সুন্দর। দেখুন কি সুন্দর সুন্দর বাড়ির, বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি মেয়েরা এখানে খুব সুন্দর আলপনা তৈরির কাজ চলছে।
ছাব্বিশ তারিখ বিকেল পাঁচটার
এটা সম্ভবত কমপ্লিট, তাই তো?
তিন চার পাঁচ পর্যন্ত পুরস্কার দেবো।
বাহ, এটা কমপ্লিট, এটাও কমপ্লিট।
যারা এই র্যাঙ্কে আসতে পারবে না প্রত্যেকের জন্য
বাহ, এই দেখুন, এই হচ্ছে আমার পেছন দিকটা হচ্ছে মৃত্যুঞ্জয়নগর যাওয়ার যে রাস্তাটা, এই যে বট গাছ, এই দিকটা চলে গেলে মোড় বাজার বা আমাদের সুমতিনগর যে মৃত্যুঞ্জয়নগর ঘাট আছে সেদিকে যাওয়া যায়, সুমতিনগরের দিকে যাওয়া যায়। এই দিকটা একদম পেছনে মৃত্যুঞ্জয়নগর বাজার। আর এই সোজা দেখতে পাচ্ছেন এই রাস্তার উপরে আলপনা তৈরির কাজ চলছে। খুব সুন্দরভাবে কিন্তু এই যে কাজ সেটা কিন্তু করছে। এবার আমি একবার করে কাউন্ট করে দেখাই কটা আছে এখানে। এক,
সমগ্র বিভাগের এবং তৎসঙ্গে ক্রীড়া ক্রীড়া
দুই, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর,
রবিবার দিন সাতাশ তারিখ হচ্ছে, সাতাশ তারিখে দেওয়া হবে,
সাত, আট,
সাতাশে এপ্রিল রবিবার, আজকে পঁচিশ তারিখ, ভুলে চব্বিশ তারিখ বলে ফেলেছিলাম।
নয়, দশ,
সাতাশ তারিখ রবিবার দিন বিকেল পাঁচটার সময় আমাদের গণপতি সংঘের এই মূল মঞ্চ থেকেই পুরস্কার বিতরণী সভা থাকবে।
এগারো, বারো,
প্রথম পাঁচজন প্রতিযোগীকে আমরা আকর্ষণীয় পুরস্কার দেব।
তেরো,
তারপরে যারা এই পাঁচজনের মধ্যে র্যাঙ্ক করতে পারবে না, প্রত্যেকের জন্য, অংশগ্রহণকারী প্রত্যেকের জন্যই থাকছে একটি করে আকর্ষণীয় সান্ত্বনা পুরস্কার।
চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ।
তোমাদের খাতাগুলো সংগ্রহ করবে, তারপরে তোমরা আসন ত্যাগ করবে। এবার অভিভাবকগণকে আমরা জানাবো, আপনারা
এখানে একটা আলপনা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি প্রথম থেকে দেখিয়েছি, আবার ব্যাক করে আসছি। এতগুলো আলপনা তৈরির কাজ তারা করছেন। তো কেমন লাগছে আপনাদের একটু কমেন্ট করে জানাবেন। আর যারা বাড়িতে বসে দেখছেন, অবশ্যই এই ধরনের আপনার বাড়ির পাশে যদি কোনো অনুষ্ঠান হয় তাহলে অবশ্যই এই ধরনের যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা আপনারা করানোর যে ব্যবস্থা সেটা আপনারা করতে পারেন।
আপনাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে যাবেন, যাতে না এই আলপনাগুলো কোনো কারণে নষ্ট হয়ে যায়। তাই আপনাদেরকে
এবার একটু মেলার দিকে আপনাদের নিয়ে যাই। মেলা চলছে এবং ওখানে যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা ওখানে খুব সুন্দরভাবে চলছে। অঙ্কন প্রতিযোগিতা, তার পাশাপাশি পুষ্পস্তবক, ফুলের তোড়া, সেই ফুলের তোড়া তৈরির যে প্রতিযোগিতা সেটাও চলছে। দেখতে পাচ্ছেন যে যার নিজেদের যে ডিজাইন সেটা এখানে প্রদর্শন করছেন। আর দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থী তারা এখানে জাস্ট বিকেলবেলা থেকে এখানে রয়েছেন। আঁক আঁকার কাজ প্রায় শেষের দিকে। দেখুন এই যে গণেশ দেবের পূজা, সেই উপলক্ষে এত শিক্ষার্থী।
আচ্ছা, আমি কমিটির যারা সদস্য রয়েছে তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা স্যার, আপনাদের পক্ষ থেকে যদি কিছু বলতেন, কে বলবেন আপনার? মোটামুটি আজকে এই যে অনুষ্ঠানটা বা যেটা হচ্ছে সেই সম্পর্কে একটু যদি বলেন।
আমরা বিগত পাঁচ ছ বছর ধরে বিগত পাঁচ ছ বছর ধরে এইরকম একটি অঙ্কন প্রতিযোগিতা করে আসছি। আমাদের এই গণপতি সংঘ
হুম, বলুন, এবার বলুন।
আমাদের এই গণপতি সংঘ বিগত বারো বছর ধরে এই পূজাটি পরিচালনা করে আসছি। আমরা বিভিন্ন সাংস্কৃতিকমূলক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান করে থাকি। এরকম অঙ্কন প্রতিযোগিতাও বিভিন্ন দিনে করে এসেছি। আমরা অন্যান্য বছর আড়াইশো থেকে তিনশো এরকম ছাত্র নিয়ে অঙ্কন প্রতিযোগিতা করতাম। বর্তমান বছর প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো ওভার হয়ে গেছে। আমরা সবার হাতে যত সামান্য একটি করে টিফিনের প্যাকেট তুলে দিতে পেরেছি। প্রত্যেকে অংশগ্রহণকারীর জন্য আমরা একটি করে মেডেলের ব্যবস্থা করেছি এবং যারা এক থেকে পাঁচ র্যাঙ্ক করবে তাদের জন্য একটি করে সুন্দর আকর্ষণীয় পুরস্কার রেখেছি। এছাড়া আমাদের আজকে নিয়ে মোট চার দিনের অনুষ্ঠান রয়েছে। আজকে নৃত্যনালী ড্যান্স একাডেমির পরিচালনায় একটি নৃত্য নৃত্যানুষ্ঠান রয়েছে। আগামীকাল খরাজ মুখোপাধ্যায়ের নাইট রয়েছেন। পরবর্তী দিন আমাদের তেঁতুলপাতা সিরিয়ালের যে ঝিন্নি নায়িকা তার নাইট রয়েছে। আমরা এছাড়া আমাদের এই গণপতি আজকের এই উদ্বোধনী দিনে আমরা প্রায় এক হাজার মানুষকে নারায়ণ সেবা করেছি দুপুরবেলা এবং প্রায় পাঁচ হাজার লোকের নির্মাল্য বিতরণের লাড্ডু, আমাদের গণেশ দেবের সিদ্ধি সিদ্ধিদাতা গণেশ দেবের যে প্রসাদ হয় লাড্ডু, সেই লাড্ডুর ব্যবস্থা।